তৃণমূল শ্রমিক সংগঠন আইএনটিটিইউসি প্রভাবিত North Bengal State Transport Driver and Trinamool শ্রমিক কর্মচারী ইউনিয়নের পক্ষ থেকে সম্মেলনের আয়োজন করা হয় ইসলামপুর এনবিএসটিসির ডিপু চত্বরে। ইসলামপুর এনবিএসটিসির ডিপু চত্বরে কেন্দ্রীয় কমিটির সদস্য সৌমেন দত্ত জানান, আজ প্রথম বৎসর এই সম্মেলনের আয়োজন করা হয়েছে। উপস্থিত থাকবেন উত্তর দিনাজপুর জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি কানাইয়ালাল আগরওয়াল সহ আইএনটিটিইউসি নেতৃত্ব, বিভিন্ন ডিপুর নেতৃত্ব। তিনি আর কি বললেন শোনাবো।
বন্দে মাতরম, বন্দে মাতরম। উত্তর দিনাজপুর জেলার জনপ্রিয় নেতা কানাইলাল আগরওয়াল জিন্দাবাদ। উত্তর দিনাজপুর জেলার তৃণমূল জেলা সভাপতি কানাইলাল আগরওয়াল জিন্দাবাদ।
আমি আছি আর ব্যাটারি নষ্ট করে দিবে।
জিন্দাবাদ। আমাদের North Bengal State Transport Drivers and Trinamool শ্রমিক কর্মচারী ইউনিয়নের ইসলামপুর ডিপো সম্মেলন প্রথম এবার হচ্ছে। আপনারা জানেন যে এর আগে আমাদের কেন্দ্রীয় কমিটি কেন্দ্রীয় সম্মেলন কুচবিহারে অনুষ্ঠিত হলো। আমাদের বিভিন্ন ডিপোতে ডিপো সম্মেলন শুরু হয়েছে। এ নিয়ে আমাদের 7 নম্বর ডিপো সম্মেলন ইসলামপুরে। এখানে রাত্রি বিভিন্ন শ্রমিকরা আমাদের এর মধ্যেও আমাদের গাড়ি রাস্তায় রেখে সচল রেখে যাত্রী পরিষেবা দিয়ে আমাদের সাংগঠনিক কর্মসূচি পালন করতে হয়। এই জন্য আমরা রাত্রি 8টায় আমাদের সমস্ত শ্রমিক তারা রাস্তা থেকে গাড়ি আসার পরে সমস্ত শ্রমিকদের নিয়ে আমরা আমাদের রাত্রি 8টায় আমাদের প্রিয় সংগঠন North Bengal State Transport Drivers and Trinamool শ্রমিক কর্মচারী ইউনিয়নের ডিপো সম্মেলন কর্মসূচি শুরু হবে। উপস্থিত থাকবেন আমাদের উত্তর দিনাজপুর জেলার জনপ্রিয় নেতা, আমাদের অভিভাবক কানাইলাল আগরওয়াল মহাশয়। উপস্থিত থাকবেন আমাদের কেন্দ্রীয় কমিটির দুই সাধারণ সম্পাদক শ্রী দীপেশ কুমার দাস এবং শ্রী সমীর সরকার মহাশয়। তার সাথে উপস্থিত থাকবেন বিভিন্ন ডিপোর কেন্দ্রীয় নেতৃত্ব আর স্থানীয় আইএনটিটিইউসির নেতৃবৃন্দ।
বলছিলাম দাদা যে এই সম্মেলনের মধ্য দিয়ে আপনাদের কোন কোন দিকগুলোকে তুলে ধরছেন, মানে কোনো পেশাগত সমস্যা কি কি?
দেখুন, আমাদের 2011 সালে এই সরকার আসার পরে আমাদের ডুবন্ত জাহাজকে তুলে আনা, যাকে বলে এক প্রকার। আজকে আমরা শ্রমিকরা আমাদের কাজ সেক্টরগুলোতে বিভিন্ন ডিপোতে বা কাজের ক্ষেত্রে আগের তুলনায় বামফ্রন্টের 11 সালের আগের তুলনায় আমরা শ্রমিকরা এখন অনেক তুলনামূলক ভালো আছি। আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির প্রেরণায় দিদি যেমন এই শিল্পকে রক্ষা করার জন্য কোনো আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে না এখনও। আমাদের সংস্থা এখন এই সরকার আসার পরে অনেক ভালো জায়গায়, যাত্রী পরিষেবাও আমাদের ভালো। আমরা শ্রমিকরাও তুলনামূলক আগের থেকে বেতন বলেন, শ্রমিকদের স্বাচ্ছন্দ্য ব্যাপারটা বলেন, আমরা শ্রমিকরা অনেক ভালো আছি আগের থেকে।
দাদা,
এছাড়া থাকবে আমাদের স্থানীয় কিছু ডিপোর সমস্যা আছে, গাড়ি ঘোড়া এগুলো ব্যাপারে তুলে ধরা। তার সাথে আমাদের কেন্দ্রীয় স্তরে বিভিন্ন সমস্যা শ্রমিকদের নেই তা বলবো না, এখনও আছে। আমাদের সরকার যথেষ্ট চেষ্টা করে যাচ্ছে। পরবর্তীতে আমরা আশাবাদী এই সরকার যেটুকু আমাদের খামতি আছে, শ্রমিকদের যেটুকু খামতি আছে, ধীরে ধীরে সেটা পূরণ হচ্ছে এবং আগামী ভবিষ্যতে আমাদের শ্রমিকদের Uttarbanga North Bengal State Transport Drivers and Trinamool শ্রমিক কর্মচারী ইউনিয়নের শ্রমিকদের ভবিষ্যৎ উজ্জ্বল, এটা আমরা দাঁড়িয়ে বুকে জোর গলায় বলতে পারি।
দাদা।